আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। আর আজকে অনেক দিন পরে, অনেক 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 দিন না, আসলে বছর পরে একটা জিনিসের আপডেট দিব, সেটা হচ্ছে মিক্সি।
বছর পরে
আর বিশেষ করে 12 মাসি ভাইয়ের কাছে মিক্সি পাওয়া যায়। তবে এখন কেন এই সময় মিক্সির আপডেট দিলাম, কারণ আমি দেখলাম ভাইয়ের এখানে ফুল হাতার মিক্সি আসছে।
ফুল হাতা মিক্সি আসে।
সো ভাবলাম শীতের মধ্যে আমার অনেক মা বোনরাই পছন্দ করবে, that's why একটা আপডেট দেওয়ার সুযোগ দিল শুভ ভাই। সো ধন্যবাদ।
যারা রিটেল নেবেন তারা Dhaka new super market post office গেলে এসে 20 নম্বরগুলি 464 65 নম্বর দোকান চলে আসবে, অথবা স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা নক করলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের 64 জেলা। একটা কথা বলে দিই, ঢাকার ভিতর অনেকেই ব্র্যান্ডের শপ আছে, ঢাকার বাইরে আছে। তো যাদের ব্র্যান্ডের শপ আছে, যারা ইন্ডিয়ান ম্যাক্সি সেল করেন, তারা কিন্তু আমাদের এখান থেকে ম্যাক্সি নিতে পারেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণের ম্যাক্সি সবসময় স্টকে থাকে। এবং দেখেন আমাদের গতকালকে আসছে এখানে হিউজ পরিমাণে, এটি শুধু ফুল হাতা, ফুল হাতা গতকালকে একদম নতুন আসছে।
হুম হুম
তো যারাই নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে দিবেন, অথবা আমাদের হেড অফিসে এসে পাইকারির জন্য যোগাযোগ করবেন।
ইয়েস।
তো দেরি না করে কিছু কালেকশন আপনাদের কিছু কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা, শুরুতেই যেটা ছিল আপনার কাছে খোলা কটন।
এটা হলো জয়পুরি, জয়পুরি কুচি 3 কোয়ার্টার হাতা, জয়পুরি কুচি 3 কোয়ার্টার হাতা।
আচ্ছা, হুম হুম
আর এটা কিন্তু আবার জয়পুরি 3 কোয়ার্টার হাতা হলো এক ছাট, এক ছাট।
এক ছাট। আচ্ছা,
তো এই প্রিন্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, এক এক করে প্রিন্টগুলো দেখাচ্ছি। তো বডি সাইজ হলো আপনার 46 পর্যন্ত, 30 থেকে 46, 30 থেকে 46 সবাই ইউজ করতে পারবেন।
বডি সাইজ? আচ্ছা, হ্যাঁ, থ্রি কোয়ার্টার চাইলে থ্রি কোয়ার্টার নিবেন, ফুল চাইলে ফুল।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে দেন। যারা ইন্ডিয়ান সম্পর্কে বুঝেন, জয়পুরি সম্পর্কে, তারাই কিন্তু বুঝবেন আসলে ইন্ডিয়ান ম্যাক্সি।
হুম হ্যাঁ
আর যারা লোকাল ম্যাক্সি পরেন তাদেরও বলবো এক পিস নিয়ে ট্রাই করেন, এক পিস নিয়ে ট্রাই করেন।
হ্যাঁ, এটা এক ছাট।
এগুলো হলো ইন্ডিয়ান অরিজিনাল জয়পুরি, কোনো লোকাল জয়পুরি না।
হুম না,
ফেব্রিক্স খুবই ভালো।
হুম এগুলোর প্রাইস কেমন থাকবে কটন বডির উপরে যে ডিজাইনে নিব?
এটা কিন্তু হাপাতাগুলোও পাবেন আমার কাছে, সেম জিনিস হাপাতা পাবেন, সব পাবেন।
আচ্ছা, সেম জিনিস হাফাতাও পাবেন, থ্রি কোয়ার্টার হাফাতা সব পাবেন।
কি সুন্দর প্রিন্ট দেখেন, ঝলমল ঝলমল করতে।
আচ্ছা, কেমন দাম ভাইয়া কটন?
হাফাতা জয়পুরি হাফাতার দাম পড়বে হলো আপনার 800 করে, যে ডিজাইন নেন।
আচ্ছা, যে ডিজাইনই নেন।
আর ফুল হাতা ম্যাক্সির দাম পড়বে 950 টাকা মাত্র।
ফুল হাতা মানে থ্রি কোয়ার্টার টু ফুল হাতা।
জয়পুরি হাফাতা 800, জয়পুরি ফুল হাতা 950, রিটেল প্রাইস, খুচরা প্রাইস। 5 পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিসের দাম সম্পূর্ণ ফ্রি। সেই 5 পিস যে শুধু মিক্সি হইতে হবে তা না, আন্ডারগার্মেন্টস মিক্সি মিলাই নিলেও হবে।
এরপর চলে আসেন বিজলিজি কাপড়, খুবই সফট, খুবই সুন্দর, 3D print, নতুন প্রিন্ট একেবারে।
হ্যাঁ, বিজিলিজি। হ্যাঁ, ইয়েস,
দেখেন এখানে আসেন, গলার কাজটা দেখেন,
ফিনিশিং দেখেন জাস্ট এটা।
ফিনিশিং দেখেন জাস্ট।
আর আমি ব্যক্তিগতভাবে প্রিন্সেসের প্রোডাক্টের ফ্যান, মানে লিটারালি ওদের সেলাই, স্টিচিং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু মিলে। আর আপনাদেরকে তো আমরা এক বছর মেলায় যে তারা আসছিল সেটাও দেখাইছিলাম ছিনমত্রীতে।
আমাদের ন্যাচারাল যে সত্যি একদম প্রিন্ট যে ইন্ডিয়ান, আমাদের কিন্তু প্রুফ কিন্তু অলরেডি ইউটিউবে দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ, এবং এগুলোর সাথে কিন্তু পকেট হবে, পকেট হবে, ঠিক আছে।
পকেট আছে, প্রতিটার সাথে পকেট আছে,
হ্যাঁ, এই যে পকেট আছে মেক্সির সাথে,
প্রতিটা মেক্সির সাথে পকেট আছে, 3D print.
ফুল হাতা
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
1050। কালারগুলো দেখি।
বিজিলিজি 1050। এখন যে কটা দেখাবো 1050।
হ্যাঁ, আচ্ছা, বিজি লিজি ফেব্রিক্স, এক ছাটের মেক্সি, পকেট হবে।
আমরা কিন্তু একটু সময় দিচ্ছি ভিডিও ওপেন করে স্ক্রিনশট নেওয়ার জন্য।
হ্যাঁ, স্ক্রিনশট, স্ক্রিনশট ফরহাদ।
এটা হলো আরেকটা প্রিন্ট,
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। কাপড় কি একই ভাইয়া?
জি, কাপড় একই, বিজিলি জি, দামও এক।
বিজিলিজি। আচ্ছা, দামও এক থাকবে।
কি সুন্দর প্রিন্ট, তাই না?
প্রত্যেকটা প্রিন্টের মনে হয় দুইটা তিনটা কালার হবে।
জি জি, প্রতিটার। তো আমরা একটু সময় দিচ্ছি খুলে, যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
ইয়েস।
যারা ম্যাক্সি পরেন রাত্রের জন্য ঢাকা, ঢাকার বাইরে, আর বিশেষ করে যাদের শপ আছে ইন্ডিয়ান ম্যাক্সি বেচেন কিন্তু জানেন না ইন্ডিয়ান ম্যাক্সি কোথায় পাওয়া যায়,
কোথায় ভালো? ওরে, এটার কালারটা কি সুন্দর, একটু মানে সফট কালার, হ্যাঁ সফট কালারের মধ্যে।
এটা গলার ডিজাইনটা দেখেন, চেন আছে,
আচ্ছা, এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মায়েরাও কিন্তু, মানে ছোট বাচ্চা আছে তার মায়েরাও নিতে পারবে।
প্রতিটা জিনিস বোতাম আছে প্রতিটা।
বোতাম আছে, এই আছে, মায়েদের কথা চিন্তা করে।
যারা বেবি আছে তারা কিন্তু নিতে পারবে, কারণ প্রতিটাতে কিন্তু বোতাম অথবা জিপার দেওয়া আছে।
জিপার আছে।
দেখেন প্রিন্ট,
সো যাদের লাগলো তারা ইউজ করবেন, যাদের লাগলো না ইউজ করবেন না। এই সেম জিনিসটা তিনটা প্রিন্ট, তিনটা প্রিন্টই কালারই সুন্দর, সরি মানে তিনটা কালার প্রিন্ট এক। আচ্ছা, বিজি লিজি।
এটা আরেকটা ভেরিয়েশন, এটা হলো ওই কাপড়েরই শর্ট হাতা, শর্ট হাতা।
এবং এটা হচ্ছে শর্ট হাতা। শর্ট হাতা। শর্ট হাতার দাম কি একই থাকবে?
না না, শর্ট হাতার দাম কমবে।
কত?
শর্ট হাতার দাম হলো আপনার 850 টাকা মাত্র।
850। আর ফুল হাতা কত করেছিল?
দেখেন
ফুল হাতা কত করেছিল ভাইয়া?
ফুল হাতা 1050
1050। কালারগুলো দেখে নেই শর্ট হাতার মধ্যে। একটু ফুল হাতা শর্ট হাতা মিলিয়ে দেখানো হচ্ছে, কারণ অনেকেই আবার শর্ট হাতাও কিন্তু চান। সো বিষয়টা যেন এমন না হয় যে শর্ট হাতা আছে কিনা ভাইয়ের কাছে, সেটা একটু স্যাম্পল দেখে নেন। আবার চলে আসলো একটু শর্ট হাতা। এটা কি একটু লেলিন টাইপ নাকি এটাও বিজি লিজি?
বিজলি জি।
আচ্ছা, শর্ট হাতারগুলো 850।
এটা একমাত্র ইন্ডিয়াতেই প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা, এই ফেব্রিক্সটা
হ্যাঁ, সারা বাংলা পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতে শুধু পাওয়া যায়।
ভাই বডি সাইজ কি কি হবে ম্যাক্সির?
46, 30 থেকে 46।
30 থেকে 46 বডি সাইজ বলে দিলে ভাইয়ারা প্রোভাইড করবে। ওয়াও, তো সুন্দর এই কালার, ওরে কালার কি সেই সেরা, সুন্দর সুন্দর।
এটা আরেকটা,
এটা আমার খুব ভালো লাগছে এই কালারটা, বিশেষ করে খুবই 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 সুন্দর।
আরেকবার দেখাই এটা, ম্যাডামের ভালো লেগেছে।
স্কিন কালারের মধ্যে তো আমার কেন জানি একটা দুর্বলতা কাজ করে, অসাধারণ একটা কালার। এবং এই খাড়া স্টেপগুলো না আপনাকে লং লাগে দেখতে কিন্তু মেয়েদেরকে।
হুম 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 এই কালারটা দেখেন, পিঁয়াজ কালার,
সো এই প্রিন্টটা যারা চান তারা এই হ্যাঁ অ্যাশ, পিঁয়াজ কিংবা স্কিন যে কোনো একটা নিয়ে নেন। শর্ট হাতা মানে 850, ফুল হাতা মানে 1000। এটা আবার কটন বডির মধ্যে ফুল হাতা, কটন বডি ফুল হাতা 1050।
এটা ফুল হাতা, 1050 টাকা, কটন এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, নেক পোর্শন এমব্রয়ডারি কাজ করা।
দেখেন এটা একটা কাজ, এটা আরেকটা কাজ, দুটো দুই রকম কাজ।
দুটো ভিন্ন কাজ। দাম থাকবে মাত্র 1050।
1050 ফুল হাতা।
ওকে, হ্যাঁ, এটা কি Indian batik?
এরপর দেখাবো লাস্টে আমাদের একটা, কারণ এত কালেকশন দেখাতে পারবো না। Indian batik original
Okay, Indian batik কটনের মধ্যে, হাফাতার মধ্যে, এক শার্টের মধ্যে ফিতা আছে। কারণ কি ওদের দেশে না ইয়াং মেয়েরাও, আনমেরিড মেয়েরাও কিন্তু মেক্সি পরে, এই জন্য মেক্সির এত পরিমাণ ডিজাইন, অনেক ডিজাইন, শর্ট লং, মানে বিভিন্ন ভ্যারাইটিস হয়।
মেক্সি অনেক পরে।
কারণ আনমেরিড মেয়েরাও বাসায় মেক্সি পরে, র্যান্ডম মেক্সি পরে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমাদের দেশে যেরকম মানে লিটারালি হয় না যে বিয়ের পরে মেয়েরা মেক্সি জিনিসটা পরে, বিয়ের আগে কিন্তু আমাদের দেশে অনেক সুন্দর কালার এবং ফেব্রিক্স পিওর কটন।
বাটিকের কালারগুলো দেখছেন ম্যাডাম, এই হাউস কোট দাদা দুইটা।
মানে পিওর কটনের মধ্যে। সো এগুলা বাটিকের মধ্যে শর্ট হাতা কত করে?
1050।
1050।
এটি কিন্তু IC product, imported Indian product, princess, made in India, কোনো লোকাল না।
হ্যাঁ okay, হ্যাঁ হ্যাঁ ওকে।
এই যে এখানে স্ক্যানার দেওয়া আছে কিন্তু, হ্যাঁ স্ক্যানার দেওয়া আছে কিন্তু, আপনি দেখবেন স্ক্যানার যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনি স্ক্যানার করলে পেয়ে যাবেন।
কি প্রোডাক্ট আনতে বলছেন? ওকে, এগুলো অরিজিনাল।
আর এটা ফাইনালি লাস্ট দেখাবো আমরা হাউস কোট।
ওরে, এটারে কেন লুকায় রাখছেন? হ্যাঁ, এটা আগে দেখান নাই কেন? এটা হচ্ছে লিটারেলি হয় না যে এটা ফর সে, মানে আপনি বাসায় টি শার্ট পরতেছেন, স্লিভলেস পরতেছেন, যা পরতেছেন, বাসায় একটা হুট করে কেউ আসলো, আপনি হাউস কোটটা পরে নিলেন, ইজি, একদম ইজি।
দেখেন দেখেন, ইজিলি একবারে। এই একটা পকেটও আছে আবার, এটা প্রিন্সেসের।
আর এটাও কি প্রিন্সেসের? ওরে, এটা বিজিলিজি কাপড়ের মধ্যে সেই। আর এই হাউস কোটটার গলাটা দেখেন না জাস্ট, ওরে কি যে সুন্দর।
এখানেও বাড়তে পারবেন, উপরেও বাড়তে পারবেন, সব সিস্টেম আছে।
হ্যাঁ হুম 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 দেখেন দেখেন, জাস্ট মাথা নষ্ট সব প্রিন্ট।
হাউস কোটের প্রিন্টগুলো দেখেন না,
হাউস কোটগুলো কত করে?
1050 ইন্ডিয়ান।
1050। হাউস কোটগুলো হচ্ছে শর্টাতাই হবে।
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় পড়তে পারে হাউস কোট।
ওকে, হ্যাঁ, যাই হোক আমি জানি না, বাট আমি বলবো যে যেহেতু আমি মেয়েদের জন্য ভিডিও করছি, আমি মেয়েদেরই পড়তে বলবো।
এই প্রিন্টটা দেখেন জাস্ট।
আমার ছোট ভাই বিশ্বাস করতেছিল না, শুভ ভাই আবার ইশারায় বুঝাইতেছিল হ্যাঁ পরে।
হ্যাঁ হ্যাঁ সত্যি এটা আপনারা আগে ছবিতে দেখতেন না, ফিল্মে ফিল্মে
আচ্ছা ঠিক আছে, তো এই প্রিন্ট যদি ফিল্মে যাই হোক সেটা এক কালার পরে হয়তো বা শাইনি এক কালার কাপড়ের মধ্যে এই প্রিন্ট হয়তো পড়তে চাইবে না, তবে এই প্রিন্টটা পড়তে পারে, এটা মেয়েদের কোনো প্রিন্ট না।
দেখেন প্রিন্ট দেখেন না কি সুন্দর প্রিন্ট। প্রিন্ট তো অনেক আছে, আপনি দেখেন না, এখানে একটু দেখা দেন যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টগুলো দেখাই দিই।
দেখেন এটা হলো হাউস কোটের প্রিন্ট, দেখেন এই যে হাউস কোটের প্রিন্ট।
আচ্ছা, এই যে হাউস কোটের, ওকে।
হ্যাঁ এগুলো ফুল হাতা মালের প্রিন্ট, দেখছেন এগুলো ফুল হাতা মালের।
কি পরিমাণে স্টক আসছে, পাইকারি হয়ে গেছে, আরো কিছু অবশিষ্ট আছে, সো ভাই একটু দেখাই দিলাম।
এই যে, আর এগুলো হলো হাফ হাতা, আর এগুলো আমাদের সেক্সি নাইট ড্রেসের।
হ্যাঁ আচ্ছা, এন্ড এই পাশে কিন্তু আরো বহুত বহুত প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নাই, কালেকশনের কোনো শেষ নাই।
তো প্রচুর প্রচুর কালেকশন আছে।
শাল আছে ছেলেদের, এখানে আন্ডারগার্মেন্টস আছে। সো এই ভিডিওটা হচ্ছে শুধু অনলি ফর মেক্সির জন্য, that's why এই ভিডিওতে আর আন্ডারগার্মেন্টস আমরা শো করলাম না, বাট তারপরে ভাইয়ের স্টকগুলো একটু দেখাই দিই। সো যারা যারা শপটা ভিজিট করবেন তাদের শোরুমে ঠিকানা বলে দিচ্ছি, আর যারা হেড অফিসে আসবেন পাইকারি কিনতে তাদের হেড অফিসের ঠিকানা বলে দিচ্ছি।
এটা হলো নিউ মার্কেটের অ্যাড্রেসটা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে দিলে কিন্তু আমরা বলে দিব।
হুম হুম হুম
আর এটা আমাদের হেড অফিসের অ্যাড্রেসটা, সেটাও আপনি আমাদেরকে যদি নাম্বারে নক করেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব।
হুম
তো এই ছিল আমাদের ভিডিও আজকের।
সবাই লেটেস্ট কালেকশনের সাথে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত লেটেস্ট কালেকশনের ফেসবুক পেজ ভিজিট করেনি বা লাইক ফলো করেনি, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই পেজে ভিজিট করে লাইক ফলো করবেন, কারণ ওখানে কিন্তু ভাইয়া ক্যাটালগের অনেক ছবি পোস্ট করে, অনেক হচ্ছে গিয়ে ওই যে লাইক কোম্পানি মেড যে রিলসগুলো হয় বা এই ধরনের ইয়াগুলো হচ্ছে শেয়ার করে, যেগুলো হয়তো বা আমরা রেস্ট্রিকশন আর কপিরাইট ইস্যুর জন্য আমাদের চ্যানেলে দিতে পারি না।
ইয়েস ইয়েস,
সো ওগুলোর জন্য আপনারা অবশ্যই পেজটা ভিজিট করবেন। দেখা হবে লেটেস্ট কালেকশন আপডেট ভিডিও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।